বাপরে বাপ, ঘাড় উঁচু করে দেখতে হচ্ছে এতটা। কুমড়ো গাছগুলো একটাও থাকলো না, একটা মোটে গাঁদা গাছ, শিউলি গাছ কতটা হলো এতটা। আর এইটা এখনো হয়নি, টাচ হবে মনে হয়। হ্যাঁ, কী গরম, কী গরম, ঘেমে নিয়ে একসা। হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করছি ভালো আছে, আমরাও ভালো আছি। চলো আমি এখন দুষ্টুকে পৌঁছে দিয়ে এলাম। কী গরম, কী গরম, কী গরম, মেঘলা মেঘলা ওয়েদার। বাজারে গেল ও, আমাকে বললো যেতে, আমি বললাম যাবো না, আমার ঘরে বিছানা ফিছানা সব পড়ে আছে। মিষ্টু ও ঠাম্মির কাছে খাচ্ছে না,
নিজে নিজে খাও। হ্যাঁ, খেয়েছে তো।
যা গরম আজকে, বাবারে বাবা,
হ্যাঁ, ভালোই গরম।
অবস্থা খারাপ। কিরে খেলি?
হ্যাঁ, শেষ। ক ক ক ক করেই চলেছে।
বিছানার হাল কি করি বাবারে বাবা। তাও আমাকে বলছিল বাজারে চলো, আমি না বাবা আমি বাজার যাবো না, এই গরমে মরে যাচ্ছি। ইস, মেয়েটার যে স্কুল ছুটি, বাবারে বাবা কবে পড়বে। আর হেঁটে হেঁটে এলাম, আরও আরেকজন ছিল সে আর আমি হেঁটে হেঁটে গেলাম। তোমাদেরকে একটা জিনিস দেখাই, দুষ্টুর বদমাশি দেখো, দেখেছো এরকম সাদা সাদা, এই দেখো, এই দেখো, কাছে থেকে দেখাই, দেখো এই যে সাদা সাদাগুলো, এগুলো যেন দাঁত দিয়ে করেছে, দেখো পুরো দাঁত দিয়ে কেটে দিয়েছে। কি দুষ্টু বুদ্ধি মাথার মধ্যে, নামটাও দুষ্টু, বুদ্ধিগুলোও দুষ্টু দুষ্টু। মিষ্টুকে খাওয়ালাম, দেখো এখন ওইদিকে রওনা দিয়েছে। মিষ্টু এত পাখা ঝাপটাচ্ছে না, মিষ্টু ওই জায়গাটাতেই ও যাবে, কী যে ওর পছন্দ। সকাল থেকে ওখানে গিয়েই বসেছিল। ওয়েদারটা আজ একটু ঠান্ডা আছে বলে ওকে একটু বাইরেই রেখেছি, ও ঠাম্মির কাছেই ছিল তো এতক্ষণ নিয়ে এলাম। এটা হচ্ছে ওর ORS জল খাওয়ালাম, এখন মুখ টুক মুছবো। ওইখানটাতে গিয়েই ওই যে কী করে গায়ে জোর দিয়ে ওই জানে কী যে ওর ভালো লাগা জিনিস। আহ, বাইরে থেকে এত সুন্দর ঠান্ডা হাওয়াটা আসছে না, প্রাণটা জুড়িয়ে যাচ্ছে, আর বন্ধ হয়ে গেলে প্রাণটা বেরিয়ে যাচ্ছে। এই মিষ্টু এদিকে এসো, কে বলো মা, বলো কি খুঁজছো? হ্যাঁ কি খুঁজছো, কি খুঁজছো, কই কি খুঁজছো, কি খুঁজছো বলো, বলো, বলতে হবে তো। ওর জন্য আজ ভেবেছিলাম খাঁচা দেখতে যাব, কিন্তু আমার না এখানে খাটের নিচে রাখি তো, আমার নিচের ইয়েটা খুব কম হাইটটা, তো জানি না এখন চৌকা ছোটোর মধ্যে যদি কিছু পাই দেখতে হবে একটু চওড়া। তো আমি তো চলে এলাম এইদিকে, দেখেছো বিছানার চাদরটা আজকে চেঞ্জ করব।
এটা ওর বালিশ, ওর বালিশে আমি 3টে কাভার করাই জানো। দেখো এটার ভেতর একটা, এই একটা, আর এই একটা। এত নরম না বালিশটা, পুরো একদম ইয়ে হয়ে যায়। ও আবার বলে এটা বালিশ না কাগজ মুশকিল বোঝা। আর এত চেঞ্জ করতে হয়, অর্ধেক বডি ওর বালিশের ওপরে থাকে। আর বালিশে কোনো ঝাড়ন নেয় না, আমি আবার ঝাড়ন নেই। চলো আজ মেশিন চালাতে হবে। বাপরে বাপরে টাইট। আলু, এটা তো 1 কিলো আলু নয়, কত নিয়ে এসছে কি জানি। আমি বলেছিলাম 1 কিলো বলে দিতে, কেন কি আছে কিছু, আর কিছু টানা না থাকলে আবার সেই একদিন দুদিন পর আবার ছুটতে হবে। একটি আলুর প্লাস্টিকটা দিলাম।
পুঁই শাক, পুদিনা, পুদিনা কালকে দেবো, কারণ আজকে আর কত দেবো, ওইটা বাদে লাস্টে কথা।
পুদিনা, বিনস, আচ্ছা কী নিয়ে এসছে?
একবার বলছি যে কত পুঁই শাক এনেছো গো? এই পুঁই শাক কি দেখো।
পুঁই শাক, বাবা 2 বান্ডিল পুঁই শাক। এক ডাল ধনে পাতা রয়েছে। ও ধনে পাতা তো নিয়েও এসছে এই যে।
হ্যাঁ, ধনে পাতা এনেছে, এগুলো সব রাখলাম।
আর এটাতে কি নিয়ে এসছে? এটা নিশ্চয়ই এঁচোড়। এটা এঁচোড়, টমেটো, ভেন্ডি,
টমেটো নাকি?
গন্ধরাজ লেবু নিয়ে এসছে নাকি? না আম, আমটাকে আমি ভাবলাম গন্ধরাজ লেবু, করলা, লাউ, গাঠি কচু।
হ্যাঁ বলছি সে কত?
কুমড়োটাকে দেখে পেঁপে লাগছে,
আমি প্রথম থেকেই ভেবেছিলাম,
পেঁপে, কাঁচা কুমড়োই ভালো।
এগুলোই ভালো, পচেও না কিন্তু এগুলো।
আর প্লাস্টিক লাগবে?
না না, এখানে আছে তো ভালো।
ও সাধে লাউ। আমার আর দুষ্টুর জল, কখন থেকে ভাবছি একটু জল খাবো, ফ্রিজের জল তো খাচ্ছি না, খুব কম, মানে একদম যদি নর্মাল হয়ে যাচ্ছে তখন বাবা ঢাকাটাও খুলতে পারি না, এত জল তেষ্টা পেয়েছে। কি ব্যবসা গরম, মেঘলা ওয়েদার, পুরো ঘাম। ওরে বাবা, রান্নাঘরে ঢুকেছিলাম সকালে জামা পাল্টে, সেটাও ভেজা। উফ, কি গরম, কি গরমে ভ্যাবসা মেঘলা করে আছে।
এদিকে এমনিতেই দেখবে কেমন হাতি লাফিয়ে চলে আসবে।
না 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 না, অত পাকামি করো না দুষ্টু।
না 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 না,
দেখো শুরু হয়ে গেল এই নাটক। দুষ্টু আসতে, দুষ্টু আসতে,
আচ্ছা, হাত থেকে ঝাঁপিয়ে ওখানে চলে যা।
মানে আমার কাছে করেছে, ওর কাছেও করতে হবে। এই তো গেল তো, গেল তো।
আর ঝাঁপ তোমার হাতে এমনি করে আসবে, দেখবে
হয়েছে? দেখ আমার হাত থেকে এরকমই গেছিল।
আবার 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 এদিকে করো, এদিকে করো, এদিকে।
না না লেগে যাবে।
তাহলে দেখবে হাত দেখে
চল ওড় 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 ওড়। বল ওকে, না হলে উঠবে কি করে?
ওরা শেখাচ্ছ দুজনে। ও যদি কোনো রকম উড়ে যায় তোমাদেরকে পাঠিয়ে দেবো বাইরে খুঁজতে, যতক্ষণ না খুঁজে পাবে ঘর ঢুকতে দেবো না, আমি বলে দিলাম।
চল ওড় ওড় ওড়।
তোদের দুজন বাপ বেটিকে পাঠিয়ে দেবো, ওরা শেখাচ্ছিস, যাবি দুজনে।
ঝাঁপাও ঝাঁপাও।
হ্যাঁ দেখো ঘরের অবস্থা, বাবু নিজেই ভাঙলেন, এই যে জায়গাটা ফেঁপে আছে, কী অবস্থা। এখানে সিঁড়িটা হাতেও লাগলো তার। দেখো আমি বললাম ছেড়ে দাও আর করো না, এগুলো পরে করাবে। ফেঁপে আছে ওই জায়গাগুলো যখন তখন চাই পড়তে পারে, পুরোনো বাড়ি না। পরিষ্কার করছি এখন। চলো আমি এই আচারের ডাব্বাটা বের করবো, জারটা এত সবজি আছে না, ঢুকবে না তাছাড়া, প্রচুর সবজি আছে। আর এটাতে তো দুষ্টু চকলেট আছে, বাইরেও রাখা যাবে না, ক্যাডবেরি সব গলে যাবে। এটাকে বের করি, এই আচারটা আগে করেছিলাম সব থেকে, তারপরে সবজিগুলো ঢোকাই। আর এই আচারটাকে আর ঢোকাবো না, একটুখানি আছে বাইরে রেখে দেবো, জারটা ধুয়ে ফেলবো। সবজির বাস্কেট ভর্তি, এইদিকে দেখো এত সবজির পসরা, ধনে পাতা। আমি কী করে ম্যানেজ করে এটা পুঁই দুই বান্ডিল এখানে ম্যানেজ হবে। আচারে জার বের করে দিলাম, চলো দেখি ট্রাই করে। এটা কি আগের ভেন্ডি নাকি? টমেটো কিছুতে রাখবে আর?
Thank you.
Welcome. কাঁচা কুমড়ো কোথায় রাখি? এইখানে থাক। দুষ্টু চকলেটের ডাব্বা উপরে, ওটা ম্যানেজ করতে হবে, আপাতত থাক এখানে, পরে রাখবো। চলো কোনো রকম হলো, দেখি বন্ধ হয় কিনা। পারফেক্ট। দেখো লাফিয়ে আবার কোথায় উঠেছে এখানে। খাও
এরকম মিষ্টু
মিষ্টুকে অ্যাপল খাওয়াবো, গ্রেট করে নিয়ে এসেছি।
মিষ্টু
মিষ্টু দিদিও অ্যাপল খাচ্ছে, দেখো।
মিষ্টু মিষ্টু দেখ আমি আপেল খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ দেখেছে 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 তো, ওই তো এই তো এই তো এই তো দেখেছে, দেখে ওই তো দেখছে দেখছে তো, ওই তো দেখছে তো অ্যাপলটা দেখেছে দেখেছে।
দেখো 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 দেখো
খাও খাও।
ওকে ব্রেক করে দিয়েছো?
মিষ্টুকে দেখাবে। দেখো বাবু আবার সিমেন্টিংও করছেন ঘোলা দিয়ে, সিঁড়ি দিয়ে কত কাজ করে। মিষ্টুকে একটু এখানে রাখলাম, আপেলটা খেলো না, জুস করে খাইয়ে দিলাম রসটা। এখানে একটু রাখলাম, বাইরে থেকে জানলার হাওয়াটা আসছে, থাক ভেতরে এখন রাখবো না। আর তোমাদেরকে একটা ব্যাগ দেখাই। ওই যে দাদার কাছে আমরা কালার নিয়েছি, মানে ঘরের পেন্ট, সে দুষ্টু কালকে গেছিলো আবার, তো সেখান থেকে দুষ্টুকে একটা ব্যাগ দিয়েছে। খুব বন্ধুত্ব হয়ে গেছে, যতবার গেছে ফ্রুটি খাইয়েছে। খুব সুন্দর ব্যাগটা, দারুণ। আমি এখনো ভালো করে দেখিনি, ওয়াইল্ড ক্রাফটের ভালো ব্যাগটা, বেশ সুন্দর। I ক্লোজ করেছি, কী করবো এবার?
এই স্যার, হাতে দাও, দেখা।
হাতে নিলাম, দেখবো
Open your eye.
কি এটা, গাজরের হালুয়া? কালার তো একই গাজরের হালুয়ার মতো।
হুম, কি বানিয়েছিস এটা?
গাজরের হালুয়া কি বানিয়েছিস? ও হ্যাঁ, ও তো গাজরই কুড়েছে। সত্যিই তো, আমার এখনো মেশিন থেকে জামা কাপড় বেরোচ্ছে না, আমি বলছি ফ্রিজ থেকে জামা কাপড় বেরোচ্ছে না।
হুম,
এটা নিয়ে এলে ভালো করছো। ভেন্ডিটা কি করবি? একটা ভেন্ডি
ভেন্ডিটা আমি আনিনি, ভেন্ডিটা ওই টেবিলে ছিল, ওই জন্য এখানে।
ও দিয়ে দাও ভাতে দুষ্টুর জন্য, যখন নিয়ে এসছো। মাছটা তো মনে হয় দেখবে তেল আছে নাকি? কালকে আমার যেন কেমন সন্দেহ সন্দেহ লাগছিল। গরম, কি গরম গো, ঘামের গরম। এতদিন ঘামের এরকম ঘামের গরম হয়নি তো, এবার শুরু করেছে।
হ্যাঁ, দিয়ে গেছি।
কে বলছে?
আমার হাতে
হ্যাঁ গো, ভাতটা ফুটছে না না কম ফুটছে? ও ফুটছে, জল লাগবে?
জল লাগবে তো। দিয়ে বলছে, দিয়ে গেছি কি যাবো কীর্তনে যাবো, তো এগুলা সামাল দিতে দিতে সেই
কোথায় যাবে?
কীর্তনে কীর্তন।
ও কীর্তন।
তাদেরকে বললি যে ভেন্ডিটা সাইকেল দেবো, তাও দিবি নাই, তাও দিবি নাই।
সেই তোমাদের ওইদিকে বলে না, কি বলে টুম্পা, বহুরূপা।
হ্যাঁ হ্যাঁ,
এটাকে কি বলে
এটা কি বলে যে
দুষ্টুর ভাষায়? বস। দুষ্টুর দুটো পেটি রেখেছ না? পেটি এখন ভাজেনি?
কোন পেটি বলো তো?
পেটি নিয়ে নাও দুটো। কটা পেটি আছে? চারটে?
হ্যাঁ, চারটে আছে।
দুটো পেটি নিয়ে নাও।
তো দুটো বলছি।
কি করছো তুমি? ভাতের হাতা নিয়ে এসছো কেন? ইস, ভাতের হাতা নিয়ে এসছো কেন? কটা বাজলো? 2:10 হয়ে গেল। দুষ্টু খাওয়াবো চল, কখন থেকে বলছি খাওয়াবো খাওয়াবো, কিছুতেই যায় না। বলে আমি আগে নাচ করবো। এত নাচের ভূত মাথায় চেপেছে না কি?
TV.
আমি তোমাকে তো আগেই বলেছিলাম, তখন তুমি আমার কথা শুনলে না।
দুষ্টুর খাবার নিয়েছি দেখো, মাছের ঝোল সবজি দিয়ে, পটল, ঝিঙে, আলু, পেঁপে। আর এটা হচ্ছে রাতের জন্য রাখা আছে মাছের ঝোল, ওর একটা ভেন্ডি সেদ্ধ আর আলু করলা ভাজা আর আলু পটলের সবজি, একটু পেঁয়াজ, এগুলো। আর এটাতে আমের আচার আছে, আচারটা আমি পরে রাখবো। দুষ্টু দেখো নাচ করছে এখানে, ওই লগন মুভির গানটা করছে, মানে গানটার সাথে নাচ করছে। দেখো টিভিতে হচ্ছে রাধা ক্যাসে না চলে। মিস্ত্রি দাদাগুলো কাজে এসেছিল নিচে, ওই যে ঝুলছে বালতি নিয়ে এরকম করে নামছে, ভাড়াটা নিশ্চয়ই নিচে রং নেবে বা কিছু। ওদের ছাদে দেখো আম রোদে দিয়েছে, আচার বানাবে। ওরা তো নন বেঙ্গলি, নন বেঙ্গলিদের আচার দারুণ হয়, ওরা এখন আচার বানাবে। দেখলাম বেলাতে আঙ্কেলটা আমগুলো রোদে দিয়ে গেল।
ওই মেকআপগুলো দেখো সবাইকে।
হ্যাঁ দেখাবো, এই যে ওর makeup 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 makeup, মাথা খারাপ। 2:40 বাজে, দুষ্টুর খাওয়া হয়ে গেছে, এবার মিষ্টুটাকে খাওয়াবো। ও আওয়াজ দিচ্ছে ওখান থেকে, মিষ্টু মিষ্টু খাওয়াবো খাওয়াবো, দেখেছো গলা খাওয়াবো। দেখো বোনের খাবার বানিয়ে দিচ্ছে দিদি, আর এই যে বোন আমার কাছে, এ উঠতে শিখে গেছে জানো। আর জল দিস না, আর জল দিস না, জল দিস না দুষ্টু। কি করলো, কি অবস্থা। মেঘলা করছে, রঙও হচ্ছে, মেঘলাও করছে। আজ কোন দিকে রং করছে কি জানি। ও এই দিকটাতেই তো করছে, এগুলো রং হলো, আবার মেঘলা করছে, দেখো কি যে হবে।
আসলে রাত্রিবেলা একটু ডাল সিদ্ধ করতে হবে, অল্প করে একটু ডাল সিদ্ধ হবে।
তো না আসলে কি ডাল সেদ্ধ আমি করতে পারবো না, নাকি আমি পারি না?
না না, সেটা কথা না, তাও একটু
আমাকে এতটা কুমড়ো পাতা বাটা দিলে হবে সবার?
মধ্যে দেখো এত তো অনেকটা আছে।
সবাই তো খাবে না একটু করে।
হ্যাঁ হ্যাঁ, সবারই হয়ে যাবে।
আলু করলা ভাজা, এটা মাছের তেলটা এতটা,
কি করবো, এইতে আরো রয়েছে, কে খাবে? পাপাই খাবে খালি। না, তোমার পটকাটা দিয়েছি না।
এইটা আমার
হ্যাঁ, গাদার মাছই খাও। আর সোনার জন্য কি?
পেটি ছিল তো,
হ্যাঁ, পেটি তো দুবেলা ও খেতে চায় পেটি।
এটা আমার আলু পটলের সবজি।
হ্যাঁ, পেটি ও খেতে চায়, বলে আমার গাদা ভাল লাগে না।
জামা কাপড় চাদর সব ধুয়েছিলাম মেশিনে, এখনও পড়ে আছে, ধোয়া হয়নি, মেলা হয়নি। কিছু মেলেছি, কিছু আছে এখনও। চাদর টাদর নাইটি আমার। 3:35 বাজে। শুধু মনে হচ্ছে মুখে জল দিই, মুখে জল দিই। আমি খেয়ে এলাম, বাবা ও মা খাচ্ছে, আর আমি এই যে দাদাগুলোকে শরবত দিব, স্কোয়াশ দিয়ে, আর এই আচারটা এই টিফিন বক্সটাতে রাখবো। জারটা ঢোকাবো না, জারটা ধুয়ে ফেলবো, আবার আচার করবো, আবার জার প্রয়োজন। ফ্রিজে মানে ফ্রিজটার হালত খারাপ হয়ে যায়, কত ভারী ভারী কাচের জারগুলো। দেখো এখনও ঘুম নেই, আমি না গেলে কি দুদিন ঘুমিয়েছে মোটে আমাকে ছাড়া, ব্যাস আর না চালাক হয়ে যাও না, তুমি বিছানায় থাকো, আমি আঙ্কেলগুলোকে দিয়ে আসছি।
দেখো সব কিছু ওর মুখে দিতে হবে। ব্যাস, আর স্পুনটা এখানে দেবে না, আর স্পুন এখানে দেবে না। এই যে এক টিফিন বক্স একটুখানি কম হলো। চলো সরো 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 সরো, থাক এটা, এটা আমি পরে ধোবো, এটা চামেলি পিসিকে দেবো না ধুতে, আমি ধোবো। এটাতে রেখে দিই।
এটা জানি।
বাবা রে কি আবহাওয়া, কোথায় কি ফেটেছে, কোথায় কি ফেটেছে? ওটা তো ওই দিকের পাইপটা।
আর এই তিন দুটোর ওপরে কিন্তু করে দিও, এইটার উপরে করলে
ডবল মাসে মোটা জল।
আহা হা কি হাওয়া। কোথায় বর্ডার কোথায় হলো? হয়েছে? আমাকে বলে নিচে লাগিয়েছে। এই দেখো বর্ডার চেঞ্জ হয়ে গেছে এই কালারটা, এই যে বর্ডার, এই কালারটা ছিল এই দিকটাতে, সব অতটা গেছে চেঞ্জ হয়ে। হ্যাঁ ঠিকই আছে, আমি কিছু বুঝি না, ঠিকই আছে। এইদিকে ও এই দিকটাতেও হয়েছে, এই যে ওই যে ওই যে, ঠিক আছে, যা লাগছে লাগছে, ওরা ভালো বোঝে। এই যে যা লাগছে লাগছে, ঠিকই লাগছে। চলো যাই।
মা দেখো বাবা পায়রা।
কই বাক বাকুম পায়রা?
ওই দেখো, ওইটা যেগুলো তুমি খেতে দাও না রুটি,
হুম, বাক বাকুম পায়রা মাথায় দিয়ে টাইরা।
এইটা খোয়াই। আর
চল বাক বাকুম পায়রা দেখতে হবে না,
বাহ বাকুম পায়রা বাই।
চলো ঘুমাবে, চলো 3:45 হয়ে গেল।
তোরা ঘুমিয়ে পড়, তোদের মা বাবা আছে, তাদের সঙ্গে এই ঘুরিয়ে গেল ওদের যাইতে।
ঠিক আছে যাক, তুমি চলো। সবার মুখগুলো কেন এরকম ডার্ক কালারের করিস তুই? আর খাওয়া দাওয়ার পর এরকম পেট চেপে শুয়ে ড্রয়িং, উঠে বসো। এরকম করে খাওয়ার পরে পেট চেপে বসতে নেই, পেট ব্যথা করে। ইস, মুখটা পুরো রেড। আমি রান্না করে যাচ্ছি, আস্তে আস্তে বসে বসে এখানে ড্রয়িং করো, ঠিক আছে?
যখন ফোনটা দেওয়া হয়ে যাবে তখন আমি যাবো বাবার সাথে।
ঠিক আছে। সান্ত্বনা আসবে না তো। আমি এখন দুধ বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, আর এই বাটিতে দুধ আছে, এটা চা করব, তারপরে সবজি টবজি করব। একটু ডাল করতে হবে, মা বললো একটু ডাল সেদ্ধ করতে, তো মা তখন ঘুমাচ্ছে, আগে এগুলো করে নিই, তারপর জিজ্ঞাসা করবো। আর আমার এখন সেই জামা কাপড় পড়ে আছে, এখনও মেলা হয়নি। আন্টি আসবে না আজকে?
কি?
আন্টি আজকে আসবে না কেন?
আন্টি এসছে, জিজ্ঞাসা করতে এসছে আমাকে। চা রান্নাঘরে পুরো সেদ্ধ, একেবারে বয়েল, পুরো বয়েলড হয়ে যাবে। চলো জিজ্ঞাসা করে আসি কতটা ডাল নেবো। এই যে ডাল, মসুর ডাল বসিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিই, সেদ্ধ ডাল তো, হলুদ দেবো না। চাটাও হয়ে গেছে, ডালটাও বসিয়ে দিলাম, এবার হতে থাক। সবজি আজকে তো কাটতে পারলাম না, শান্তনু আসবে না, তো সবজি কীভাবে কাটবো, সম্ভব না। বাবাকে ওকে চা দিয়ে এলাম, আর এখন মার চা বসিয়েছি, লিকার চা। ডাল অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে। ও বললো একটু চিড়ে ভাজা খাবে, তো যাই এবার একটু চিড়ে ভাজা দিয়ে আসি। কাঠখোলা চিড়ে বালি ভাজা, এখন ওই জিনিসটাই ওর বেশি মনে ধরেছে। এই দেখো কাঠখোলা চিড়ে ভাজা আর চানাচুর আর বোতল, বাবারে বাবা, জলের বোতল তো যেন একেবারে কত কত যে জল খাওয়া হচ্ছে তার নেই ঠিক। চলো দিয়ে আসি, ফিল্টারেও জল ঢালা হচ্ছে, গলাতেও জল ঢালা হচ্ছে। দুষ্টুর ঝোলটা আগে গরম করি, দুষ্টুর ঝোল, মাছের ঝোল, আর এগুলো আমাদের আছে মাছের ঝোল, আর এটাতে আছে সবজি। এখানে তো দেখিয়েছি ডাল হচ্ছে। ও বাবা, গ্যাসটা বাড়ানো আছে। মিষ্টুকে একটু বাইরে রেখে এলাম, একটু বাইরের হাওয়াটা পাক, চুপচাপ আছে ও। এতদিন লু বওয়াতে যে ঘামটা হয়নি, লুতে তো ঘাম হয় না, মানে মাঝরাত থেকে এখনও পর্যন্ত উসুল করে নিল গরমটাতে এই এক দেড় দিনের ঘাম, দেড় দিনও নয়। বাবার কাছে গান শিখতে এসছে তো, হারমোনিয়ামের আওয়াজ পাচ্ছে। আর দুষ্ট এই করে ওর ঠাম্মিকে জ্বালাতন করে মারছে, ড্রয়িং করছে, মুখটা পুরো রেড কৃষ্ণের, নতুন স্টাইল। চলো সবজি গরমও হয়ে গেছে, মাছ হয়ে গেছে, আমাদের মাছ, দুষ্টুর মাছ। আর ধোয়াধুয়ি ছিল অনেকগুলো, গ্যাস অফ করে দিলাম। অনেকগুলো ধোয়াধুয়ি ছিল, ধুলাম। এখন এই আচারের জারটা আছে, এটাকে ধুতে হবে, এটা আমি পরে দেবো, আর একটু ভিজুক। সবজিগুলো একটু করে খোলা রাখতে হবে, তা না হলে বুঝতেই পারছো গরমের দিন একদম নষ্ট। আমাদের তো আর তাড়াতাড়ি খাওয়া হয় না, আমাদের সেই রাতের বেলা 10:30 নাগাদ আমাদের খাওয়া হয়। আর আমি তো ঘেমে নিয়ে একসা এগুলো সব রেখে তারপর আমি একটু চা খেয়ে ফ্রেশ হব। দুষ্টুকে পড়াতে বসানোর আছে, ওর হোমওয়ার্ক আছে, জামা কাপড় মেলার আছে, অনেক। চলো আমি চা নিয়ে যাচ্ছি, সবার হলো। আর এখানে এই যে নাচন কোদন চলছে, দুষ্টুটা দম যাচ্ছে তাই করছে, সবসময় নাচ নাচ নাচ।
স্কুলের যে হোমওয়ার্ক আছে সেটা বের করো, 8:15 অলরেডি বেজে গেছে। তুমি গেলে না একটু ছাদে জামা কাপড়গুলো আমার সঙ্গে মেলতে।
যাব যাব পরে।
না আর গিয়ে তো আমার লাভ নেই, আমি গোল বারান্দায় যেমন খুশি দিয়ে দিয়েছি। দুটো বড় বড় চাদর ছিল, আমার তিনখানা নাইটি ছিল, হাউস কোট ছিল, এতগুলো কি আর গোল বারান্দায় অলরেডি ঝুলছে, অত কি দেওয়া যায়? আহ কি সুন্দর হাওয়া দিচ্ছে, প্রাণ জুড়াচ্ছে। দুষ্টু বসে যা, বসে যা, 8:10 বাজে।
ওকে বাড়ি যাও।
আর ওকে অব্বা দিতে দিতেই তো দিন শেষ। এটা আবার কি? সে আগে অনিডা টিভির একটা অ্যাড হতো, অনিডা, লোকটার দুটো সিং থাকতো, কি নাম ছিল ওর যে অনিডা টিভিটার অ্যাড করতো? তোকে সেই রকম লাগছে একদম অনিডা। আর টিভিটা মনে হয় ভেঙে যেত যতদূর সম্ভব। ঠিক আছে স্যার, কি হোমওয়ার্ক আছে দেখি, কি হোমওয়ার্ক আছে দেখি। এগুলো তো আগে হয়ে গেছে। হ্যাঁ এটা দিয়েছে মেক ওয়ার্ডস উইথ, আচ্ছা এ অ্যাপল, AST আবার কি বল? সি দিয়ে পারোনি, ডি দিয়ে পারোনি, বি দিয়ে পারোনি, ই দিয়ে পারোনি, এফ দিয়ে, ঠিক আছে। Give me a pencil,
What?
pencil, don't laugh. Why are you laughing? Why are you laughing? বাবা আমাকে তো মনে হচ্ছে হাওয়াতে উড়িয়ে নিয়ে চলে যাবে রে, জানলার রডের সাথে তো মনে হচ্ছে আমাকে বাঁধতে হবে। তুই সাবধানে থাক, যা হাওয়া দিচ্ছে সোজাসুজি তুই একদম দরজার বাইরে চলে যাবি। তালপাতা সিপাই আমার। এখানে ANT, ant, ant মানে কি? উল্টো দিকে না, সোজা দিকে
পিঁপড়ে। অ্যান্ট মানে আন্ট, আন্টি।
ঠিক করে লেখো। অ্যান্ট, ANT, ant মানে কি?
পিঁপড়ে।
ঠিক আছে, BALL। Next কি হবে?
CUP, CUP হচ্ছে
কি হয় বল? CUP কি হয়? দারুণ হাওয়া, দারুণ হাওয়া। বলো বলো CUP কি হয়? খাতাগুলো ধরো, ধরো খাতার পেজগুলো ধরো। এটা কি করেছো? CAT কি?
ক্যাট।
CUP কি? কাপ, কাপ মানে পেয়ালা।
কক।
ডি, ডি দিয়ে লেখো।
D dog.
Doll, dog.
Doll কি দিয়ে শুরু হয়?
ডি দিয়ে শুরু, DOLL, double L, doll লেখো।
Double L, double L doll. এবার dog, DOG, dog.
Next কি আছে? ই। এটা কি?
Bank, BANK, bank.
এটা কি? এটা কি? এটা কি?
Police station.
Police, police আমরা বাংলায় বলি। এটা ও ব্যাংক। এটা
ভ্যান গাড়ি।
ওই নিচেরটা?
মাদার টেকার।
মাদার ডেকারি নয়, মাদার ডেয়ারি, মাদার ডেকারি।
মাদার ডেকার।
নিচেরটা?
মাদার ডেয়ারি।
নিচেরটা?
শীর্ষক মিষ্টির দোকান।
হুম।
Double B L E custardable 8।
Custard Apple মানে কি? তুমি এত ভালোবাসো খেতে, আর এতবার তুমি এটা পড়েছো, তুমি কিছুদিন আগে পর্যন্ত কি দি?
কাস্টারেবল। কাস্টারেবল আটা।
তাহলে কি মানে আখ?
Sugar cane.
তাহলে গন্ডগোল করে দিচ্ছ কেন দুটো?
WATERMELO।
ভালোভাবে দেখাও।
My red balloon, my red balloon, fly so high, so high. I jumped high, could reach the sky, but could not catch it. Why, why?
ঠিক আছে।
L E V E N 11 T W L V.
দেখো দিদি পড়ছে আর ও কিন্তু আমার কোলে টেনে একটা ঘুম দিল। ঠান্ডা হাওয়াটা আসছে বাইরে থেকে, ঢাকা দিয়ে দিয়েছি। কোলে খুব ভালো ঘুমাই, খুব ভালো ঘুমাই কোলে। আর এই যে দুষ্টুকে আমি পড়াচ্ছি,
আমি ও দিদি দিদি বলবে।
মিষ্টু দিদিকে পড়াচ্ছি না, পড়ো। 13 14 বানানগুলো, ওয়ার্ডগুলো মুখস্থ করতে দিয়েছি, হয়ে আছে তাও দিয়েছি। পড়ো পড়ো পড়ো।
পড়ছি পড়ছি। TWLVE THIRTWN FOURTWN FI।
তো দুষ্টুর তো কালকে স্কুলও আছে, টাইমও হয়ে গেছে, একটু পরেই তো আবার উঠতে হবে ওকে। তো চলো তাহলে আমিও ভিডিওটা এখানেই রাখি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নতুন ভিডিওতে।
S E V N E I G S E V E bye.
ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।
সবাই ভালো থেকো, কালকে আমরা শুভরাত্রি।
শুভরাত্রি। কী লিখেছো এটা?
12 THIRTEEEEEEN।
কী হলো এটা? কী লিখলে এটা?
এটা হচ্ছে 30 স্পেলিং।
ঠিক আছে, 13।
ভালো। 14।
13।
13।
হুম।
এবার।